সম্প্রতি হাওড়ার উদয়নে ভূঁইয়া পরিবারে পূজিতা হলেন মা কালী। পরিবার সূত্রে জানা গেছে, এই পরিবারের সদস্যদের এক দুর্ঘটনা ঘটে। সেই সময় ওনার মা মা কালীর কাছে সন্তানের সুস্থতা কামনায় মায়ের কাছে মানত করেন। তারপর সন্তান সুস্থ হলে ভূঁইয়া পরিবারে শুরু হয় মায়ের আরাধনা। উনিশশো ছিয়াশি সাল থেকে মা এখানে পূজিতা হয়ে আসছেন। এই পুজোয় এলাকার সকল মানুষের পাশাপাশি দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন পুজো দিতে। তাদের বিশ্বাস, মা তাদের সমস্ত রোগ দুঃখ যন্ত্রণা দূর করে দেবেন। এই পুজোয় আগত সকল ভক্তদের জন্য ভোগ প্রসাদেরও ব্যবস্থা করে পরিবার ভূঁইয়া পরিবারের সদস্যরা।
এই কালী পূজার মাহাত্ম্য হচ্ছে উনিশশো ছিয়াশি ছিয়াশি সালে পুজো হচ্ছে। বিশাল একটা অ্যাক্সিডেন্ট আমার হয়ে থাকে, সেই অ্যাক্সিডেন্ট সুস্থ হওয়ার পরে আমার মা মানত করে, সেই থেকে মায়ের পুজো হচ্ছে। আর এই মায়ের পুজো বহু লোকের সমাগম। আমাদের বলতে পারে আমাদের পরিবারই ভূঁইয়া পরিবারের পুজো নয়, এটা পুরো গ্রামবাসীর পুজো এবং সকলে নরনারায়ণের সেবা করতে আমি ব্যস্ত থাকি।
হচ্ছে
পুজোটা হচ্ছে উনিশশো ছিয়াশি সাল থেকে twenty four total thirty nine years ভক্তরা আছেন। ওনার ভক্ত আমার মা সাড়াও দেন। আমার মা এমন মহিমা আছে, অনেক বড় অসুস্থ রোগী সুস্থ হয়ে যায়। আর সেই কারণেই আমি মাকে নিয়ে আমি ব্যস্ত থাকি এই কয়েকটা দিন। একদম মায়ের পরম সেবা খেতে আসেন এবং এবং বহু মানুষ সমাগম, এবং গরিব গরিব থেকে মধ্যবিত্ত থেকে বড়লোক থেকে সকলেই আমার বাড়িতে মায়ের প্রসাদ খেতে আসেন। উদং, কাজীপাড়া, আমতা থানাগত, হাওড়া জেলা।
পরিবার আহ, কত বছর এখানে আছে?
এই পরিবার আছে আমাদের আজ থেকে প্রায় দেড়শো বছর। কালী পুজো হওয়ার কারণ বিশেষ একটা অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট আমার হয়ে থাকে। আমার মা মানত করে, সেই থেকে পুজো আরম্ভ করে উনিশশো ছিয়াশি সাল থেকে। আমি অনুভব করি বলতে আমার যে কোনো কাজ এবং যে কোনো মনস্কামনা এবং পুরো ফ্যামিলি এবং পুরো গ্রামবাসীর সকলের মনস্কামনা পূর্ণ হয়।
কোনো কিছু আছে?
আগামী পরিকল্পনা আছে এই মায়ের পুজোটা আরো আরো উত্তম উন্নত মানের করবো এবং আরো নরনারায়ণের সেবা করার চেষ্টা করব।
মায়ের পুজোয় মায়ের সূর্য ডুবে যাওয়ার পরে মায়ের চক্ষুদান হয় এবং সূর্য ওঠার আগে মায়ের ভাসান হয়ে যায়।
এবং এই মায়ের পুজো এবং এই মায়ের পুজো আগামী আগামী দিন থেকে মায়ের ভক্তরা এখানে আসেন বহু দূর দূরান্ত থেকে।
হচ্ছে মায়ের মাহাত্ম্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীর ভূঁইয়া, আমার বাবার নাম নিমাই ভূঁইয়া, আমার মায়ের নাম বিনায়নী ভূঁইয়া। আমরা পাঁচ ভাই। বড় ভাইয়ের নাম বিশ্বনাথ ভূঁইয়া, সেজ মেজো ভাইয়ের নাম আমার নাম সমীর ভূঁইয়া, আমার সেজো ভাইয়ের সীমন্ত ভূঁইয়া, ছোট ভাইয়ের নাম ন ভাইয়ের নাম পেন্টন ভূঁইয়া, ছোট ভাইয়ের নাম বঙ্কিম ভূঁইয়া। হ্যালো।
কোনোদিন রাত্রি বারোটার পরে আপনি বাড়িতে আসবেন, আমার বাড়িতে পায়ে ঝুমঝুম নপুরের আওয়াজ পাবেন।
এটা কিন্তু গল্প কথা নয়, এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু মন গড়া কোনো কথা নয়, চিন্তামন্ত্রীর কোনো কথা নয়। ঈশ্বর আছে, থাকবে এবং বরাবর থাকবে। আমাদের মা কিন্তু ছেলে খেলা মানে কাঁচা ঠাকুরের মা। দেখুন কত কেজি মালা পরে আছে, আপনি নিজেই প্রমাণ পাবেন।
এই যে মা,
আমাদের বাড়িতে হয় একই মেরে এত বছর পুজো হয়ে আসছে। আমাদের যে খড়ের যে মেয়ের থাকে তাতেই মায়ের কাদা লেপে সেখানে পুজো করা হয়।
আচ্ছা একটু দাঁড়া,
বিকালবেলা রং হয়, সূর্য ডুবে যাওয়ার পরে তাতে চক্ষুদান করা হয় এবং সূর্য ওঠার আগে তাকে ভাসান করে দেওয়া হয়।
চলে যা তাহলে।
যদি কোনদিন বারোটার পরে আসেন বাড়িতে, দেখতে পাবেন তার দুপুরের ধ্বনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুব্রত ভূঁইয়া।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।